সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই বাৎসরিক জালসায় আসার তৌফিক দান করেছেন। সেই রবের সংক্ষিপ্তভাবে প্রশংসা করে থাকি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রসুল, মানবতার মহান শিক্ষক রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন জনাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহতারাম সামিঈন ইকরাম, আজ আমি আপনাদের সামনে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব হলো সন্তানদেরকে লালন পালন করা, শিক্ষা দান করা, সুন্দর চরিত্র গঠন করা ইত্যাদি। এগুলো শিক্ষাদানের জন্য সর্বপ্রথম বিদ্যালয়টি হলো বাবা মায়ের কোল। পিতামাতা সন্তানদেরকে যেভাবে তৈরি করতে চায় সেভাবেই তৈরি হয়। আসলে পিতামাতাই হলো সন্তানদের প্রকৃত জিম্মাদার। ছোটবেলায় পিতামাতা সন্তানদেরকে যে রাস্তায় নিয়ে যাবে সে রাস্তায় তারা চলবে। আর এই সময় তারা সন্তানের সামনে যে বিষয়গুলি তুলে ধরবে সে বিষয়গুলির উপর ভর করে তারা দুনিয়ার বুকে পা বাড়াবে। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, যদিও পিতামাতা সন্তানদেরকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করছে, এর জন্য হাজার হাজার টাকা ব্যয় করছে, আজ বিভিন্ন জায়গায় স্কুল কলেজ ইউনিভার্সিটির অভাব নেই, কিন্তু যেই শিক্ষায় তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবে, কবরের আযাব থেকে মুক্তি দেবে, তার সৃষ্টিকর্তার সঙ্গে পরিচয় করিয়ে দেবে, যেই শিক্ষা তাকে জান্নাতে নিয়ে যাবে, দুর্ভাগ্যবশত সেই শিক্ষা পিতামাতা সন্তানদেরকে দেয় না। পার্থিব জ্ঞান যতই অর্জন করুক না কেন তা আল্লাহর কাছে কোনো কাজে আসবে না যদি সে আল্লাহকে চিনতে না পারে, আল্লাহর হুকুম মেনে জীবন পরিচালনা করতে না পারে। আল্লাহ তাআলা সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব দিচ্ছেন যে তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকা গিলাসুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারahum ওয়া ইয়াফআলুনা মা হে ইমানদারগণেরা, তোমরা নিজেকে এবং তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সেখানে নিয়োজিত আছে পাষাণ হৃদয়, কর্কশ ভাষী ফেরেশতাগণ। আল্লাহ তাআলা যা আদেশ করেন তাই তারা অমান্য করেন না, এবং যা করতে আদেশ করা হয় তাই তারা করেন। অর্থাৎ আপনি যদি আপনার ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চান, তাহলে তাদেরকে কুরআন হাদিসের শিক্ষা দিতে হবে, তাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। তা না হলে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবেন না। আপনার চোখের সামনে তাদেরকে আগুনে ফেলে দেওয়া হবে। দুনিয়ায় ছেলে মেয়েকে কত ভালোবেসেছেন, আপনি না খেয়ে তাকে খাইয়েছেন, তার শরীরে সামান্য আঘাত লাগলে আপনি কষ্ট পান, তার জন্য শুকনো বিছানা তৈরি করে দিয়েছেন। সেই ভালোবাসার সন্তানদেরকে আপনি কি জাহান্নামের আগুনে ফেলতে চান? হে প্রিয় ভাই ও বোন, তাই আসুন, আমাদের এখনো স্বামী আছে, ছেলে মেয়েদেরকে কুরআন হাদিসের শিক্ষা দিয়ে তাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। এটা প্রত্যেক বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান আলা সালাসা বানাতি আও মিসলাহুন্না আনিল আখাওয়াতি ফাআদাবাহুন্না ওয়া রাহিমাহুন্না হাত্তা ইউগনিয়াহুন্না আল্লাহ আযাবাল্লাহু লাহুল জান্নাত। ফাকালা রাসূল ইয়া রাসূলুল্লাহ উসনান হাত্তা ওয়াকালা ওয়াহিদাতান ফাকালা ওয়াহিদান। যে ব্যক্তি তিনটি মেয়েকে অনুরূপভাবে তিনটি বোনকে উত্তম শিক্ষা দিল, চরিত্রবান করলো, তাদের উপর দয়া করলো, আল্লাহ সেই ব্যক্তিকে তা থেকে মুক্ত করবেন এবং তার জন্য জান্নাত অপরিহার্য করে দেবেন। একথা শুনে এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, কার যদি দুইটি কন্যা বা দুইটি বোন থাকে? অন্য লোকেরা বলল, কার যদি একটি মেয়ে বা একটি বোন থাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেও জান্নাতে যাবে। হে প্রিয় ভাই ও বোন, এ হাদিসটি আপনাদের জন্য উপহারস্বরূপ জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের ছেলে মেয়েদেরকে কুরআন হাদিসের শিক্ষা দিয়ে আপনারা তা নিজে আমল করে এই সুযোগ গ্রহণ করুন। আপনাদের উপর অনেক দায়িত্ব রয়েছে, সেগুলিও পালন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের দায়িত্ব সম্পর্কে বলেছেন, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুরু আওলাদুকুম বিসসালাতি ওয়া হুম সাবআ সিনিন ওয়াজরিবুহুম আলাইহা আশারা সিনিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নামাজের জন্য হুকুম করো যখন তাদের বয়স 7 বছর হয়, আর যখন তাদের বয়স 10 বছর হয় তখন তারা নামাজ না পড়লে তাদেরকে মারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 বছর বয়স থেকেই ছেলে মেয়েদেরকে নামাজের জন্য তাগিদ দিতে বলেছেন এবং 10 বছর বয়সে মারতে বলেছেন যদি তারা নামাজ না পড়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাসূলু রাই আলা আহলি বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি ওয়াল মারাতু রাইতু আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি ওয়া হিয়া মাসউলাতুন আনহুম। একজন পুরুষ দায়িত্বশীল, তার বাড়ির পরিবারের উপর তাকে জিজ্ঞাসা করা হবে তার দায়িত্ব সম্পর্কে, এবং একজন মহিলা দায়িত্বশীলা তার স্বামীর বাড়ির ও ছেলেমেয়ের উপর তাকেও জিজ্ঞাসা করা হবে তার দায়িত্ব সম্পর্কে। হে প্রিয় ভাই ও বোন, আপনি একজন দায়িত্বশীলা মহিলা, আপনাকে আপনার ছেলে মেয়ের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আপনাদের ছেলে মেয়েদেরকে আপনি কি কুরআন হাদিসের শিক্ষা দিয়েছেন? তাদেরকে কি নামাজের জন্য তাগিদ দিয়েছেন? সন্ধ্যার পরে আপনার ছেলে মেয়ে কোথায় গিয়ে আড্ডা মারছে তার কি কোনো খোঁজ খবর নিয়েছেন? 10 বছর পেরিয়ে গেছে আপনার ছেলে মেয়ের, কিন্তু তারা নামাজ পড়ছে না, তাদেরকে নামাজের জন্য প্রহার করছেন কি? অতএব তৈরি থাকুন কিয়ামতের দিন এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্য। হে প্রিয় ভাই ও বোন, আপনাদের উপর অনেক দায়িত্ব রয়েছে, সেগুলোও পালন করুন। আপনাদের ছেলে মেয়েদেরকে কুরআন হাদিসের শিক্ষা দেন, যেন তারা আল্লাহকে সঠিকভাবে চিনতে পারে, যেন তারা।